হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা বের হয়েছি বালিয়াটি জমিদার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, যেটা যেটা মানিকগঞ্জের সাটুরিয়ার পাশে অবস্থিত। এর আগে আমরা দুইবার গেছিলাম, দুইবার যেয়ে বন্ধ পাইছি। একবার কোনো একটা গভর্নমেন্ট বন্ধ ছিল, আর আরেকবার শুক্রবারে গেছিলাম, কোনো একটা কারণে বন্ধ ছিল। তো আজকে তৃতীয়বারের মতো যাচ্ছি, দেখা যাক আজকে খোলা পাই কিনা।
আজকে আমরা চলে গেছিলাম বালিয়াটি জমিদার বাড়ি। এটা হচ্ছে আপনার মানিকগঞ্জের ভেতরে পড়ে। তো এখানে যাওয়ার প্রথমে আমরা ঢুকে গেলাম ভিতরে। তো দেখেন আমার হাজবেন্ড প্রথমে ছবি তোলাতুলি শুরু করেছে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আসলে আমরা আজকে চলে গেছিলাম যে বললাম যে একটু আগে বালিয়াটি জমিদার বাড়ি। আহ আমার হাজবেন্ড প্রথমে বলেছে, আমরা দু তিন দিন আগে এসেছিলাম, তো তখন এটা বন্ধ ছিল। তো যাই হোক, আজকে ভালো আমাদের ভাগ্যটা আছে, দেখছি খোলা আছে আজকে। তো ঢুকতে প্রথমে আমার হাজবেন্ড ওদের চুলটা ঠিক করে নিয়েছিল, কেমন যেন ওখানে উস্কো খুস্কো দেখাচ্ছিল। আর যাই হোক, তারপরে আমি আবার ভাবলাম যে হ্যাঁ, হ্যান্ডসাম হাজবেন্ডের দু একটা ভিডিও নিয়ে আনি, সে কারণে আমার মেয়েও সেই ইয়েতে আছে। তো এটা হলো গিয়ে প্রবেশ পথ ছিল আপনার, এটা মিউজিয়ামের। তো মিউজিয়ামের প্রবেশ পথে আমরা ঢুকে গেলাম। ঢুকতে প্রথমে দেখছিলাম যে লোহার সিন্দুক আছে। এই সিন্দুকগুলো আপনার ওই যারা রাজা বাদশা ছিল তারা তাদের মূল্যবান জিনিসপত্র দেখা দিত, সেজন্য আর কি। তো বড় বড় সিন্দুক বেশ কয়েকটাই ছিল। তো এরপর সিন্দুকগুলো দেখা হলে আমরা উপরে যাচ্ছিলাম, কারণ উপরে ছিল রাজা বাদশাদের ওই সময়কার ব্যবহার করা আপনার ওই যে জিনিসপত্র। তো সেজন্য দেখার জন্য উঠছিলাম। আর যে সিঁড়ি উঠছিলাম এগুলা কিন্তু মূলত কাঠের সিঁড়ি ছিল, দেখতে পাচ্ছেন হয়তো। তো কাঠের সিঁড়িগুলো থাকলে এগুলো অনেক মজবুত ছিল। তো আমার মেয়ে আর ওর বাবা দুজন মিলে উঠছিল, আর আমি ওদের পিছনে ছিলাম। তো উঠছি, উঠতে উঠতে আমার ভয় লাগছে, ভাইয়া কি পড়ে যায় নাকি। তো যাই হোক, আহ বেশি না, দুতলা পর্যন্ত ইয়া ছিল। তো দুতলার ভিতরে উঠে গেলাম। যাওয়ার পরে আমি ভিডিও করতে ভিতরে একজন ছিল, সে বললো যে আপা এখানে তো ভাবে ক্যামেরা ধরা যাবে না, এগুলো ভিডিও করা যাবে না, ভিডিও করেন না। তো তারপরে আমি একটুখানি নিতে পেরেছিলাম, আর ওরা নিষেধ করার কারণে আমি পুরো ভিডিওটা আর কি করতে পারি না ওইভাবে। তো দেখেন, তারপরে যে এখানে আসলাম, যখন আসার পরে দেখছি যে সুন্দর ওদেরকে হারকেন মানে চারাক টাইপের যেগুলো আছে। আর এদিকে আপনার ছিল হচ্ছে ওরা যে খাটে শুতো আর কি, এগুলোকে পালঙ্ক বলে, খাট না ঠিক। তো ওখান থেকে বের হয়ে চলে এসেছি। এরপর বাইরে আসার পরে আপনার এগুলো হচ্ছে প্রায় বিধ্বস্ত, বিধ্বস্ত হচ্ছে ওদের ভবন ছিল। এগুলো উঠা নিষেধ ছিল, কারণ এগুলো যে কোনো সময় ভাঙা পড়ে যেতে পারে। আসলে যে কেউ দেখলে এটা ভাববে যে হয়তো বাইরের দেশের কোনো রাস্তা, কারণ অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল পরিবেশটা।
সবাই সুন্দর করে ছবি তুলছিল। আহ তারপরে এদিকে মনে করেন আমার মেয়ে তো সে এনজয় করছে। ও বাইরে গেলে মানে এত খুশি হয়, দেখলে মানে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। তো দেখেন এদিকে পুকুর পাড় ছিল একটা, ওই পুকুরে ওই ওই সময়কার যারা রাজা বাদশা ছিল আর কি, তারা হচ্ছে গোসল টোসল করতো মহিলারা।
আজকে থার্ড টাইমের মতো আসলাম বালিয়াটি জমিদার বাড়ি। এর আগে দুইবার আসছিলাম, দুইবারই বন্ধ ছিল বিভিন্ন কারণে। এই যে আমি আমার মেয়েকে নিয়ে আসছি।
তারপর আমার মেয়ে দেখেন ও যে মনে হয় জগিং করছে, সে ভাবলে হাঁটছে, আমাকে কোনো পাত্তা দিচ্ছে না।
দেখো।
আমি যত ডাকছি আমার আমার দিকে আসো, আসছে না। এবার বাপ মেয়ে দুজনে জগিং নেমে ফেলেছে। তো আমার মানে খুব ইয়ে লাগছিল যে আমি ওদের সাথে দৌড়া পাচ্ছি না, ব্যাপারটা হয়ে গেছে এরকম। এদিকে দেখেন আরো অনেক বিল্ডিং ছিল, এগুলো এগুলো অনেক পুরনো। ওখানে ওইভাবে ইতিহাসটা আসলে তুলে ধরেনি, ইতিহাসটা তুলে ধরলে খুব ভালো লাগতো আর কি। তো যাই হোক, তারপরে আমরা প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে এবার যেটা আউট অর্থাৎ বাইরের যে পথ আছে ওইটা দিয়ে চলে যাব। তো ভাবলাম যে আরেকটা চক্কর দিয়ে দিই। তারপরে আমার মেয়ে আর বাবার পিঠে চড়েছে, পিঠে চড়ে সে এনজয় করতেছে, হাঁটতে পারতেছে না আর, কারণ ও হাঁটতে হাঁটতে ছোট মানুষ তো হাঁপাই গেছে। এদিকে দেখছি মানুষের সংখ্যা আসতে বাড়ছে। বিকাল সময় তো, বিকাল সময় এখন শীতের দিন, ছোট দিনের বেলা সবাই বিকাল সময় করে আসে, কারণ বিকাল সময় ঠান্ডা একটু বেশি লাগে, ঘুরতে ভাল লাগে সেজন্যে। তো এরপরে আমি ভাবলাম যে চলে যখন যাব, যাওয়ার আগে একটু ভিডিওটা নিয়ে নিই, ভিডিওটা নিয়ে তারপরে একবারে যাব। আর মনে করেন আজকে বিভিন্ন স্কুল কলেজের উম পোলাপান গুলো এসেছিল এখানে, ভিতরে ভিডিও করতেছে, অনেক ছবি টবি তুলছিল, ভাল লাগছে। এদিকে এক পোলারে দেখে আমি তো ভাবছিলাম যে হ্যাঁ মনে হয় বিদেশি টাইপের, আসলে দেখেন আপনারা দেখলে বুঝবেন। তো আসলে অনেক নায়িকাও দেখলাম, অনেক নায়কও দেখলাম, বিদেশিও দেখলাম, দেশিও দেখলাম, ভালো লাগলো ব্যাপারটা আজকে খুবই ভালো লেগেছে আমার। আর আপনাদেরকে কেমন লেগেছে বলবেন, অবশ্যই কমেন্ট করবেন যে আসলে এই জায়গাটা কেমন ছিল, অনেক সুন্দর ছিল কি কোনো কিছু আপনাদের সে থাকলে অবশ্যই জানাবেন আমাকে। তো তারপরে আমরা বাইরের রাস্তা দিয়ে বের হয়ে গেলাম। বের হয়ে মনে করেন এবার একটা পুকুর পাড় ছিল, পুকুর পাড়ের ভিডিওটা আমি একটু নেওয়ার চেষ্টা করছিলাম। তো ফাইনালি হচ্ছে ভিডিওটা করছি আর দেখাচ্ছিলাম যে দেখেন এখন আসলে গোধূলির সময়, আর এই যে এটা হচ্ছে বাইরে থেকে, ভেতর থেকে দেখালাম, বাইরে থেকে দেখানো হচ্ছিল না, তাই বাইরে থেকে আবার দেখালাম। তারপরে আমি আমার হাজবেন্ডকে বলছিলাম যে চলো ধনি একটু চটপটি কিংবা ফুচকা টুচকা পাইলে ভালো হয়, একটু খাই দাই। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।